আমি Sipra Majumdar, আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি।
জমিদার বাড়ি।
আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমাদের যত গুরুজন আছো, ছোট আছো, সবাইকে প্রণাম জানিয়ে আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম।
লোক আছে বাড়িতে, বাড়িতে তো লোক, বাড়িতে লোক আছে তো।
আজকে আমরা এক জায়গায় চলেছি, সেই গ্রামটার নাম তোমরা পরে জানতে পারবে। আমি, রিঙ্কু আর তোমাদের দাদা ভাই এখন সেই গ্রামের উদ্দেশ্যেই যাচ্ছি। রাস্তার দুপাশে ভীষণ সুন্দর সর্ষের ক্ষেত, সবজির ক্ষেত, কোনো কোনো ক্ষেতের মধ্যে ধানও বসে গেছে। সূর্য এখন অস্তাচলে, তারই মধ্যে আমরা এগিয়ে চলেছি। এই জায়গাটাতে দাঁড়ানো হলো। চারপাশে সুন্দর দৃশ্যগুলো আমার সাথে দেখতে থাকো। আমি এত সুন্দর গ্রাম খুব কমই দেখেছি, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আমার চোখে দেখা এই গ্রাম বাংলার যে দৃশ্য, সেটা তোমাদের মাঝখানে ভাগ করে নিলাম। দুপাশে হলুদ জমি দেখে চোখ যেন জুড়িয়ে যায়। এগুলো হলো সর্ষে ক্ষেত। যেদিকেই তাকাবে শুধু হলুদ আর হলুদ। সামনেই একটা মন্দির আসছে, সেখানে আমি একটু দাঁড়ালাম আমরা, আর প্রাণ ভরে ছবি তুলে নিলাম। সূর্য এখন পাটে যেতে বসেছে। দেখো দূর থেকে কত সুন্দর লাগছে। এখানে একটা জলের ট্যাঙ্কও আছে, মনে হয় এই গ্রামে জলের লাইন দিয়ে জল সরবরাহ করা হয়। আমরা বেশ কিছুক্ষণ এই গ্রামের ছবি তুললাম, দু চোখ ভরে দেখে নিলাম মনের মণিকোঠায় সঞ্চয় করে রাখার জন্য। পুকুরটা কত সুন্দর লাগছে। আর এই দেখো একটা শিব মন্দির। শিব মন্দিরে একটু দাঁড়ালাম প্রণাম করে নেওয়ার উদ্দেশ্যে। তোমরা দেখতে পাচ্ছ কি না, এখানে একটা শিব ঠাকুরের মূর্তি বসানো আছে।
এখানে মনে হয় নিত্য পুজো হয়, তুলসী মঞ্চ আছে, শিব মন্দিরে শিব প্রতিষ্ঠা করা আছে। আর এই যে বট গাছটা মনে হচ্ছে বহু বছরের পুরনো, বিরাট বড় তার শাখা প্রশাখা। এটা বট গাছ না, সরি বট গাছ না, এটা হলো অশ্বত্থ গাছ।
দারুণ দারুণ, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, এত সৌন্দর্য রে চারদিকে।
আচ্ছা, আমাদের জায়গা নিয়ে তুমি ইউটিউবারদের কি বলবা?
মনটা একদম ভরে গেল। আমি হ্যাঁ, আমার পরিচিত ইউটিউবারদেরকে বলবো তোমরা এই জায়গাটা একটু আসো, দেখে যাও, তোমাদের মনটা ভরে যাবে।
পরিচিত এত সুন্দর জায়গা দেখতে হলে আসতে হবে রিঙ্কুর বাড়ি।
হ্যাঁ, রিঙ্কুর বাড়িতে অবশ্যই আসতে হবে।
সবার জন্য দরজা খোলা।
আর রিঙ্কুর এত সুন্দর ব্যবহারটা জীবনে ভুলবো না, এটা আমাদের মনের মণিকোটায় চিরকাল থেকে যাবে।
মণিকোটা রাখলে।
তারপরে আমরা কিছুক্ষণ থাকার পরে আবার গাড়িতে করে রওনা দিলাম।
ওই ফর্নাটা দিয়ে মধুর বাক্সগুলো
এরপরে আমরা পৌঁছালাম মনহোলী বলে একটা গ্রাম আছে সেইখানে। এটাই হলো জমিদার বাড়ির লক্ষ্মী মন্দির, লক্ষ্মী মায়ের পুজো হয় এখানে। আমি এখানে নেমে একটু প্রণাম জানালাম মাকে। তারপরে এখান থেকে হাঁটা পথে ওই রাজবাড়িতে যাব। কত সুন্দর মন্দিরটা দেখো। এখানে একটু এগিয়ে গিয়ে দেখলাম যে গেট বন্ধ আছে, চারপাশ শুনশান। তারপরে জানতে পারলাম যে পাশে একটা গেট আছে, সেই গেট দিয়ে ঢোকা যায়। এই যে ছোট্ট গেটটা, এইটা দিয়ে আমরা তারপরে
জমিদার বাড়ি।
ভেতরে ঢোকার চেষ্টা করলাম। পায়ে পায়ে এগিয়ে চলেছি।
তো লোক আছে বাড়িতে, বাড়িতে তো লোক, বাড়িতে লোক আছে তো।
গ্রাম বাংলার দৃশ্য যত দেখব দু চোখ ভরে, যেন কোনোটা থেকে কোনোটা
হ্যাঁ, ও জমিদারের ইসেরা থাকে না, ওই বাড়িতে কেউ থাকে
এখানে থাকে না কেউ?
কম অংশে নয়।
ঠিক ঠিক করছে নাকি?
এই কত কারি পাতা গাছ রে।
হ্যাঁ রে, এগুলো কারি পাতা।
এখান থেকেই কারি পাতা নিয়ে গেছিলি তুই?
দেখো জমিদার বাড়ি, মনহোলীর জমিদার বাড়ি এখন ভগ্নস্তূপে পরিণত হয়েছে।
এইদিকে ওইদিক থেকে না, এখান থেকে নেই না, ওইদিকে নেই।
চারদিকে জীর্ণতার ছাপ।
এই গাছটা দেখো, অনেক দিনের পুরোনো গাছ।
হ্যাঁ বাবা, কত মোটা ইউক্যালিপটাস গাছ।
এক সময় যেখানে লোক সমাগম ছিল, পুরো রাজত্ব ছিল, এখন সেখানে শুনশান। আমরা চারপাশটা ঘুরে ঘুরে দেখছি, প্রচুর গাছপালা।
আসছে।
আর এটা দেখে মনে হচ্ছে একটা দুর্গা মঞ্চ।
অতীতকালে হয়তো এখানে দুর্গা পূজা হতো,
না, এটা মন্দির না, এটা বাড়ি ছিল। বাড়ি
এখন দেখো কেমন জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে।
দেখে তো মনে হচ্ছে দুর্গা মণ্ডপ।
চারপাশটাই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
আমার ভালোবাসার রাজপ্রাসাদে নিশুতি রাত গুমরে কাঁদে, মনের ময়ূর
আমরা মন ভরে বেশ কিছু ছবি তুলে নিলাম। আমরা চারপাশ তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের
ওই যে
মরেছে,
আশা করি
ওইদিকে যাও, একটা ডাক বাক্স আছে, দেখে আসো।
ময়ূর মরে।
আমার চোখে যতটা সুন্দর লেগেছে তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে।
পিছনে ওই ঘরেতে
দেখি মুকুটটা তো পড়ে আছে, রাজায়
বাড়িটা ফাঁকা। হ্যাঁ, ইচ্ছে যাও।
গেটের ভেতর দিয়ে আর
শুধু
এদিকে একটা ডাক
এক জায়গায় চলে
নেই
বাক্স ঘর আছে।
আসলাম।
আমার ভালোবাসার রাজপ্রাসাদে।
পুরো জমিদার বাড়িটা আমরা ঘুরে ঘুরে দেখছি।
দরবারে যে ছিল আমার ময়ূর সিংহাসন, আমি হাজার হাতের সেলাম পেলাম, পেলাম না আর মখমলের ওই পর্দাগুলো
এইখানে একটা ডাক বাক্স রাখা আছে, চিঠি আদান প্রদান হতো এক সময়, এখন তো সেই চিঠির যুগও নেই, এখন সব মোবাইলে ব্যস্ত আমরা। তাই এটা জীর্ণ অবস্থাতেই পড়ে আছে।
ওড়ায় শুধু স্মৃতির ধুলো।
ওই দিকে যাওয়ার কোনো অনুমতি নেই, যার জন্যে ওই জায়গাটা বন্ধ, আমরা আর যেতে পারলাম না।
আবার ফুল বাগানের বাতাস এসে আছড়ে পড়ে যে, দেখি মুকুটটা তো পড়ে আছে, রাজায় শুধু নেই আমার ভালোবাসার রাজপ্রাসাদে।
ভেতরে মনে হয় জমিদার বাড়ির অন্যান্য যারা বংশধর তারা বসবাস করে।
নিশুতি রাত গুমরে কাঁদে।
এইখানকার জমিদারের সমস্ত কিছু বংশ পরম্পরায় যদি কোনো কিছু জানতে হয় তোমরা রিঙ্কু ডেলি ব্লগের চ্যানেলটা একটু ফলো করো, তাহলে সমস্ত কিছু জানতে পারবে। আমরা এখানে এসেছি শুধুমাত্র একটু দু চোখ ভরে গ্রাম বাংলার দৃশ্য দেখার জন্যে, তবে আমাদের মন ছুঁয়ে গেছে। তোমাদের দাদা ভাইয়ের গানটা কেমন লাগলো জানাবে কেমন? আশা করব তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এক একটা জায়গায় এক এক রকম অন্দরমহল, বহির্মহল, আগেকার দিনে যেমন ছিল সেই রকম ঘুরে যেন আর শেষ হয় না। আমরা এক এক ভাগ দেখতে যাচ্ছি এক এক সময়, দেখতে দেখতে বেশ বেলা গড়িয়ে গেছে।
এই যে চেয়ারের মতন, এখানে মনে হয় আশা করি এখানে বসে বেশ গল্পের আসর জমতো। তারপরে আমরা তো বেরিয়ে চলে আসলাম, সমস্ত দেখা হয়ে গেল। এবার আমরা বেরিয়ে চলে আসলাম। এখান থেকে আবার আমাদের যাত্রা শুরু হলো, বাড়ির পথে রওনা দিয়েছি। দেখো আসার পথে ইট ভাটার কাজ চলছে, কত ইট তৈরি করে শ্রমিকরা রেখে দিয়েছে। দুপাশ দেখতে দেখতে আমরা আবার বাড়ির পথে রওনা দিলাম। সন্ধ্যেটা যেন ঝুপ করেই নেমে গেল, চারপাশে কুয়াশায় বোঝাই হয়ে যাচ্ছে। আমরা এখন সমস্ত সবুজের সমারোহ ছেড়ে আমরা এগিয়ে চললাম। তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।